কন
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমার ছেলে আজকে হারানো গেছে। আমি আজকে পথে পথে থাকি। আমার ছেলের পাঁচ তারিখ দুই পাঁচ তারিখ দুইটা বাজে রবিবার দিন থেকে আমার ছেলেরে পাইতেছি না। আমি ঢাকা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছি।
আড়াইশো করতে এত কথা কইলে সময় যাবে না। আড়াইশো করতে
হারাইছে উত্তরা দক্ষিণ খান হেলাল মার্কেট থেকে
হ্যাঁ, এটা কর কক্সবাজার কইলাম নাই। হ্যাঁ, কয়দিন হয়েছে আড়াইশে?
হারাইছে আজকে বারো দিন।
বারো দিন হারাইয়া গেছে।
যে কি কেউ ধরে নিয়ে গেছে না আমার ছেলে কোনো জায়গায় নিখোঁজ হয়ে রয়েছে না আমার ছেলের কি হয়েছে আমি কিছুই জানতাছি না। আপনারা যদি আমার ছেলের সন্ধান পায়ে থাকেন, আমার এই যে নিচে নাম্বার আছে, আমার এই নাম্বারটিতে আমার ছেলের সন্ধানটা আমার দয়া করে জানাইবেন আপনাদের কাছে।
উত্তরাত্তনা হারানি গেছে এই বাচ্চাটা পাঁচ তারিখে, এই মাসের রানিং মাসের এই পাঁচ তারিখে হারাইয়া গেছে। যদি কোনো ভাই সন্ধান পায় থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি এই নাম্বার বন্ধ পান তাহলে আমাকে এনে লয়ে যাবেন। আমাদের ঠিকানা Agargaon Taltala bus stand, metro rail তিনশো ছত্রিশ নাম্বার পিলার। আমার কোনো নাম্বার নাই, এই নাম্বারে ফোন দিবেন, না হইলে আমাকে হোটেলে লয়ে আইবেন। ওলা ভাইনের লগে আপনার হোলা আড্ডা আছে, চলাফেরা আছে, তাহলে হয়তো একখানো গিয়ে আছে, অগ্রিম কইতে পারবেন না। তারপরে আমরা কইয়া দিই বাইরে একটু বেশি করে শেয়ার করে দিবেন, আপনাকে একটা শেয়ারের উচিলায় ওনার বাচ্চাটা ফিরিয়ে আইব।